একদমই জানতাম না যে পশুকে ভালোবাসাটা কতটা গভীর হয়। তো এখন সকাল 7টা বাজে, এখন আমরা বেরিয়ে যাচ্ছি ডোডোকে নিয়ে ওর ভ্যাকসিনেশন। ওর মা ওকে ছেড়ে চলে যাওয়াতে ওকে আমরা বাঁচিয়ে রাখতে চেয়েছিলাম, কিন্তু তারপর ওর সাথে যে এতটা ভালোবাসা হয়ে যাবে, ও আমাদের ফ্যামিলির একটা পার্ট হয়ে যাবে ভাবতে পারিনি। কেবল আদর করলেই তার হলো না, প্রপার একটা কেয়ারের জন্য দরকার। তাই জন্য চলে গেছিলাম আজকে আমরা বেলগাছিয়া ভেটেরিনারি কেয়ারে। সেখানে গিয়ে কিন্তু ওকে আজকে আমরা চেক আপ করিয়েছি এবং সেখান থেকে ডক্টর আমাদেরকে বলে দিয়েছে 7 দিন পরে আবার যেতে হবে এবং সেখানে গিয়ে ওর ভ্যাকসিনেশনটা করাতে লাগবে। আর আমরা যেখান থেকে ফিরছিলাম তার পাশেই ছিল একটা প্লেগ্রাউন্ড এবং সেখানে ডগ শো চলছিল। আর যারা পশু ভালোবাসো তারা তো তোমরা জানোই যে এরকম সুন্দর একটা ডগ শো দেখার যদি একটা সুযোগ হয় আমি তো ছাড়তে পারবো না এবং আমি জানি তোমরাও ছাড়তে পারবে না। তো আমরা সেখানে কিছুক্ষণ দেখলাম এবং দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াতাড়ি করে ওর জন্য ওষুধগুলো কিনে নিলাম, নিয়ে এবার কিন্তু আমরা বাড়ির পথে ফিরবো। আচ্ছা, তোমাদের কি দরকার যে এই ভেটেরিনারি হসপিটালটা কোন জায়গাটায় রয়েছে তার পুরো একটা ডিটেলস আমি ভিডিও করি, কিভাবে তোমরা ওখানে পৌঁছবে সেটার? যদি লাগে তাহলে কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর বাড়িতে ফিরেই ডোডোর আবার দুষ্টুমি শুরু হয়ে গেছে। এবার এই দুষ্টুমি দেখতে দেখতে চলো আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। বাই।